জোলাইবাড়ি ত্রিপুরেশ্বরী শিব মন্দির দুর্গাপূজা কমিটি এবছর প্রায় পাঁচ লক্ষ টাকার বাজেটে আয়োজন করেছে থিম ভিত্তিক পূজা। সেফ ড্রাইভ সেভ লাইফ থিমে তৈরি মণ্ডপ সামাজিক বার্তা দেওয়ার পাশাপাশি সৃজনশীলতায় নজর কাড়ছে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যমে জনসচেতনতা গড়ে তুলতে প্রস্তুত ক্লাব সদস্যরা।
দুর্গোৎসবের আর মাত্র কয়েকদিন বাকি, তার আগেই চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত জোলাইবাড়ির অন্যতম দুর্গাপূজা আয়োজক ত্রিপুরেশ্বরী শিব মন্দির দুর্গাপূজা কমিটি, মহামনি টিলা ঐতিহ্যবাহী ক্লাব। এবছর তাদের পুজোর বাজেট ছুঁয়েছে প্রায় পাঁচ লক্ষাধিক টাকা, যা এলাকা জুড়ে ব্যাপক চর্চার বিষয় হয়ে উঠেছে। এবারের পূজার অন্যতম আকর্ষণ মণ্ডপের theme save drive save life, যা সামাজিক সচেতনতার বার্তা বহন করছে। থিমটির বাস্তবায়নে ক্লাব সদস্যরা নিয়েছেন সক্রিয় ভূমিকা। মণ্ডপ নির্মাণে দক্ষতা ও সৃজনশীলতার ছাপ স্পষ্ট। ঐতিহ্যবাহী স্থাপত্যশৈলী, রঙের অপূর্ব সংমিশ্রণ এবং অভিনব নকশা এই পূজাকে দর্শনার্থীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা করে তুলবে বলেই আশাবাদী উদ্যোক্তারা। আজ নিউজ তৎকাল টোয়েন্টি ফোরের সাথে এক সাক্ষাৎকারে ক্লাবের সদস্যরা জানান, আমাদের পুজো পরিকল্পনা শুধুমাত্র ভক্তি ও আনন্দের সীমাবদ্ধ নয়, এর মাধ্যমে আমরা সমাজের প্রতিও বার্তা দিতে চাই। সপ্তমী, অষ্টমী ও নবমী দিনগুলোতে আমরা একাধিক সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি হাতে নিয়েছি, যার মাধ্যমে মানুষের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করব। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের বিভিন্ন এলাকা থেকেও দর্শনার্থীদের ভিড় প্রত্যাশিত থাকবে। সেই লক্ষ্যে ক্লাব ইতিমধ্যে নিরাপত্তা ও নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। Report, news Tatkal twenty four.
News Tatkal twenty four পর্দায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি বীর বাহাদুর ত্রিপুরা, রয়েছে দেবী মা দুর্গা। এ পরিপ্রেক্ষিতে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে পরিণত হবে। তো এই পরিপ্রেক্ষিতে আমি এখন জোলাইবাড়ি যে অন্তর্গত মহামণি টিলা যে ক্লাবের যে পূজা সজ্জা কীভাবে প্রস্তুতি হচ্ছে এ বিষয় নিয়ে আমি যারা এ পূজার মধ্যে দায়িত্ব রয়েছেন, যিনি সদস্য রয়েছেন, তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব।
নমস্কার সবাইকে, আমার নাম তীর্থ মজুমদার, আমি ত্রিপুরেশ্বর শিব মন্দির পূজা কমিটির একজন সদস্য। আমরা এবার যে দিন দিন আমাদের রোডে আমরা দেখতে পাই প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট বা অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার জন্য অনেক মানুষের প্রাণ যাচ্ছে, ঠিক আছে। তাই তাই আমরা সকলে আমাদের ছোটো ভাই যারা আছে সকলে মিলে সিদ্ধান্ত নেই যে একটা সচেতনতামূলক বার্তা যাতে আমরা আমাদের দেশবাসীকে বা আমাদের গ্রামবাসী যারাই আমাদের পুজো উপভোগ করতে আসবে সকলকে যাতে আমরা একটা সচেতন সচেতনতামূলক বার্তা আমরা পৌঁছে দিতে পারি, তার তারই পরিপ্রেক্ষিতে আমরা আমরা আমাদের প্যান্ডেলটা তৈরি করছি স্লো ড্রাইভ লং লাইফকে নিয়ে, যাতে সবাই সচেতন হয়ে যায়। আরও হেলমেট, বাইক বা বাইক চালানোর সময় সচেতনতামূলকভাবে হেলমেট, পড়ে। এই এই এইসব কিছুকে নিয়েই আমরা আমাদের স্থানীয় শিল্পীদের নিয়ে আমরা আমাদের প্যান্ডেলের কাজ, তো প্যান্ডেল তৈরি হচ্ছে, আমরা প্যান্ডেলের কাজ সম্পন্ন করতে যাচ্ছি। আমাদের পুজোর বাজেট মোটামুটি পাঁচ লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা।